আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টাপিওকা পার্লস বা বা বোবা পার্লস, যেটাই বলেন আপনারা। এটা কিন্তু খেতে অসম্ভব মজা হয় আর এটা কিন্তু বাড়িতেই মাত্র তিনটা উপকরণে বানানো যায়। এটা কিন্তু খুবই চড়া দামে বিক্রি করা হয়। আমি কিন্তু এটা অনেকবারই খেয়েছি। এটা মোটামুটি সব ড্রিঙ্কসের সাথেই দেওয়া হয়। তো চলেন রেসিপিটা দেখা যাক। তো প্রথমেই আমি এখানে টাপিওকা পাউডার নিয়ে নিয়েছি। তারপর আমি এখানে এক চামচ পরিমাণে কোকো পাউডার নিয়ে নিয়েছি আর আমি দুই চা চামচ পরিমাণে এখানে ব্রাউন সুগার নিয়ে নিয়েছি। আপনারা চাইলে চিনিও গুঁড়া করে নিতে পারেন, চিনিটাকেও ব্লেন্ডার করে নিতে পারেন, যেটা সাদা চিনি আর কি। তারপর এখন আমি গরম পানি দিয়ে এটাকে সুন্দর একটা ডো বানিয়ে নিব। অবশ্যই গরম পানি দিয়ে করবেন। এখন আমি হাতের সাহায্যে এভাবে করে বেলে নিব। এখন আমি এগুলোর ছোট ছোট বল বানিয়ে নিব। আর বানানোর পরে সাবুদানার যে পাউডারটা আছে না, ওই পাউডারের মধ্যে দিয়ে দিবেন। আমি কিন্তু এখানে একটু বড় সাইজের বলই করেছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। টাপিওকা পার্লসের এক কেজির দাম কিন্তু আঠেরো হাজার টাকা। এটার প্রাইস এত বেশি কেন আমি জানি না, কিন্তু এটার প্রাইস অনেক বেশি। আর এভাবে খেতে গেলে তিনশো সাড়ে তিনশো করে রাখে। তারপর আমি এখানে সব বলগুলো একে একে করে নিব। এখন আমি টাপিওকা পার্লসগুলো টাপিওকা পাউডারের মধ্যে এভাবে করে ডাস্ট করে নিব। তারপর এখানে যে এক্সট্রা পাউডারগুলো আছে না, এই পাউডারগুলো ছেঁকে নিব।
এখন আমি এখানে গরম পানি করে নিয়েছি। তারপর আমি ফুটন্ত গরম পানির মধ্যে টাপিওকা পার্লসগুলো দিয়ে দিব।
এখন আমি গরম পানির মধ্যে
এখন আমি কিছুক্ষণের জন্য এটাকে সিদ্ধ করে নিব। তারপর যখন এমন একটা কালার চলে আসবে তখন চুলাটাকে বন্ধ করে ঠান্ডা করে নিব। তারপর আমি এখন এখানে গরম পানি করে তারপর আমি দুই চামচ পরিমাণে এখানে গুড় নিয়ে নিয়েছি। আর তারপর এখন আমি নাড়াচাড়া করে নিব ভালো করে। কিছুক্ষণ জাল করে নিয়ে এর মধ্যে আমি টাপিওকা পার্লসগুলো দিয়ে দিব। তারপর যেই পর্যন্ত না একটা ঘন টেক্সচার আসবে সেই পর্যন্ত আমরা অপেক্ষা করব।
এখন আমি চুলার আঁচটা একদম কমিয়ে নিব। আমি কমিয়ে কিছুক্ষণ জাল করে নিব। এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ঘন একটা টেক্সচার এসে পড়েছে। আমি আরেকটু ঘন করব এটাকে। এই তো দেখতে পাচ্ছেন আমার টাপিওকা পার্লসগুলো কিন্তু হয়ে গিয়েছে। এখন এখানে আমি একটা কাপের মধ্যে নিয়ে নিচ্ছি টাপিওকা পার্লসগুলা। এখন এখানে আমি ম্যাঙ্গো মিল্ক অ্যাড করব। আর আমরা যেটা খাই আসলে সচরাচর ওইটার মধ্যে কিন্তু ভ্যানিলা আইসক্রিম ইউজ করে, আর যে র মিল্ক আছে ওই মিল্কটা ইউজ করে। তো অনেক কিছু দিয়ে বানায়। তো আমার কাছে এত কিছু ছিল না, আমার কাছে একটা ম্যাঙ্গো মিল্ক শেক ছিল, তাই জন্য আমি এটা অ্যাড করে দিয়েছি। এই বাবালটিটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগে। আমি যখনই বাহিরে যাই আমি কিন্তু এটা খাই। তো আপনারাও এটা ট্রাই করতে পারেন, অনেক বেশি মজা হয়। দেখতেই পাচ্ছেন কতটা না সফট হয়েছে। আমি তো বানিয়ে আমি অবাক হয়ে গিয়েছি এতটা সফট কিভাবে হলো। সবাই কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। তো thanks for watching my video. আল্লাহ হাফেজ।